আজকে আমি আর পুচকু সকাল সকাল ব্লগটা শুরু করছি। পুচকুর বাবা এসে গেছে, এই দেখো পুচকু হাতে বিস্কুট নিয়ে, আমি হাতে চা নিয়ে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে বাজছে সাড়ে আটটা। চুলে কালার করে নিয়েছি আজকে সকাল সকাল। আজকে আর মিস গেলে চলবে না, কালকে পাকা মাথা বুড়ি একদম হয়ে গিয়েছিলাম পম্পার বাড়ি, কি লজ্জা লাগছে। আর নিজের চেহারাটা দেখলাম আমি ইয়ের দোকানে, মুক্তির দোকানে। আমি যখন দেখেছি এমন, এই বাবা আমাকে কেমন লাগছে রে বাবা। নিয়ে আজকে সকাল সকাল কালার করে নিয়েছি, তারপর ঘরের কাজ করব। ভেবেছিলাম একটু সকাল সকাল পম্পার বাড়ি যাবো, কিন্তু যাওয়া কি করে হবে, ঘরের এত কাজ সমস্ত না সামলে নিয়ে গেলে আমি ওইদিকে শান্তি পাবো না। তাই এখন চা খেতে বসলাম। আর চিন্টু বাবা আজকে টিফিন বাইরের থেকে নিয়ে এসে এনেছে কচুরি, জগন্নাথের কচুরি। ভাই এসছে, এই দেখো একদম বাবা হোয়াইট হোয়াইট। আসো ভাই,
সুজিত কচুরি খাও, বসো।
দেখো জগন্নাথের কচুরি।
খেয়ে এলে নাকি? হ্যাঁ, করবা রিসিভ করবা।
হ্যাঁ টিফিন করেই তো ভাই যায় না।
ওর মা কোথায়?
ওর মা একটু বাথরুম গেল। ফুল আনলে? ফুল ফুল আনলে?
হ্যাঁ হ্যাঁ
ডিকিতে আছে,
মালা মালা মিষ্টি।
হ্যাঁ, এই তো রিন্টু রাখলো, মালা আর মিষ্টি নিয়ে এসছি।
ডিকিতে আছে।
দেরি হয়ে গেল, পম্পা আমাকে তাড়াতাড়ি যেতে বলেছিল। সোয়া একটা কুড়ি, সোয়া একটা।
কি কল করে দিচ্ছে তো আমাকে।
রিন্টুও রেডি হয়ে গেছে। চিন্টুর বাবা এই দোকান থেকে এলো, স্নান করতে যাচ্ছে। পুচকুটা স্নান হয়ে গেছে। পুচকিকে বললাম তুমিও স্নানটা করে বেরো, তারপরে আমরা বেরোবো। আজকে পুচকু রেডি দেখেছে। হ্যাঁ আমাদেরকে ছাড়বে না এখন, এমনিতেই ছাড়ছে না, মায়ের কাছেও যাচ্ছে না, ঘুরতে যাবে।
স্পিকার।
বাবু চলো, যাবে আমার সাথে? খেপু গল্প করছে রিন্টু, রিন্টুর সাথে গল্প।
বলছে আমাকে নিয়ে যাবে, আমাকে জিজ্ঞেস করছে আমাকে নিয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে, তোমাকে নিয়ে তো যাবো কিন্তু।
আমাকে একটা জামা।
রিন্টুর বাবার একটা জামা বার করে রেখে দি, হালকা পাতলা হালকা পাতলা। বললো বাইরে খুব গরম আছে, হালকা পাতলা জামা একটা বার করে দি। চলো যাই।
গরম আছে না? বাবু বাবু শোনো, তুমি এখানটায় বসো। হ্যাঁ, তোমার বাবা মা আছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এগুলো দেখতে নেই বাবা তোমার, যাও।
এই দেখো ঠিক বলছে।
দৃষ্টিতে দেখছি। কি দেখছো ওটা? এটা নতুন ব্রাহ্মণ, নতুন পুরোহিত, ব্রাহ্মণ নতুন হয়েছে, এই বছরই হলো তো।
হ্যাঁ, এই তো মারছে।
হয়তো হয়ে গেল। এই বাড়ির ছোট জামাই ওটা। এগুলো সব আত্মীয়। একা পড়ে গেছে, দিদি নেই, মাসি নেই। কাঁদছিলে নাকি কালকে মাসি যাওয়ার সময়? কাঁদছিলে?
আরে কালকে হয়েছিল যে ওই রাজধানীটা একদম টাইমে টাইমে, মানে আমরা সাতটা দশে ঢুকেছি আর মাসির ট্রেন পুরো সাতটা পনেরো ঢুকে গেছে। মানে ছুটি আমি নীল দিদি তিনজনেই গেছি।
তুমি আর নীল গিয়েছিলে? আচ্ছা আচ্ছা, দিদি কখন বেরোলো?
দিদি আজ ভোরে গেছে।
আচ্ছা, এটা পিঙ্কুদার ছোট বোন, এটা পিঙ্কুদার দিদি। অমলদাকে দেখিয়ে নিয়ে এলাম। আর এটা হচ্ছে পম্পার বৌদি, এটা তো বড়দি, তো অনেকবার দেখা হয়েছে। আর এটা হচ্ছে এই সীমাদির যা।
আর পুটিটাকে দেখো, পুটিটাকে।
পুটিটাকে এখন দেখানো যাবে না, পুটিটার মাটাকে দেখায়।
এই ওরকম পুটি বলিস না, ওর ভালো সুন্দর নাম আছে মধুজা।
ধরবে টুটি। ওইটা
না গৌরী তো আমরা আমাদের ঘরের ডাক নাম গৌরী, ওর ভালো নাম মধুজা।
মানে বলা আদর করে বলা হয়। হ্যাঁ হ্যাঁ, না ভালো নাম বলতে নেই, অনেক সময় বলে না একটু বড় হোক তারপর ভালো নাম বলে ডাকবো। ছোট সময় পচা পুচি এইসবই বলে।
ওইসবই চলে।
হ্যাঁ
না, আমরা বলেছি কুচু পুটি, বলেছি তো আমাদের পুটিটা ধরবে এসে, কেন আমাকে পুটি পুটি।
হ্যাঁ, সবাইকে আমি ওই ফুচকির মেয়েটাকে পুচকুনি বলি, আর চিন্টু যখন ছোট ছিল তখন পুটকু বলতাম ওকে, তারপর বড় হতে নাম দিয়ে দিলাম।
না আসলে ও তো বাসন্তী পুজোর অষ্টমীর দিন হয়েছে, ওই যে গৌরী বলেছে মা আমার ঘরে গৌরী এসছে, ছেলে ফোন করে বললো আমাকে, ওই সেই গৌরী।
নামটা খুব সুন্দর, গৌরী। ব্রাহ্মণকে গীতা দান করছে।
ব্যাগে ভরে দিব, ব্যাগে রেখে দিতে ওটা।
তোমাকে ইয়ে মামাকে চলে যাবে তখন কাঁদবি না, কাঁদবে যেতে দিবি।
প্লাস্টিকটা তো ওটা
ও যখন চলে যাবে না চাকরি করতে বাইরে, কাদাকাদি করবি না।
মদমনম সদা জলে চিটার ব্রাহ্মণে একুশটা যাও। এতে ওম শ্রী গোবিন্দায় নমঃ, এতে ওম শ্রী গোবিন্দায় নমঃ।
ওই দেখো, ওই দেখো।
বাতাস করো। ওম বসন্তায় নমস্তুভ্যং কৃষ্ণায় শরবত খাবেন কি? বসা বসে সৎসঙ্গ এই নম সদা অনন্তায় নমস্তুভ্যং নমস্তে হৃদয়।
আশীর্বাদ করো।
ব্যাগে নিল।
না না, পেয়ে যাবো, প্রচুর প্লাস্টিক আছে।
আমি তো ইয়ে কিছু খেয়ে
ওই তো পানি নিয়ে যাচ্ছি।
না মানে নিজে নিয়ে খেতে পারো তো।
আসছি না, আমার বাড়ি তোমরা আছে,
পিঙ্কুদার মাসি।
আচ্ছা আচ্ছা, আমি পাশেই থাকে।
সন্ধ্যার আগে শুনতেই পাইনি। হ্যাঁ, এবারে ফোন করে আগাম জানি যে আমি গেটে দাঁড়িয়ে থাকবো এরকম।
হয়ে গেল আজকের কাজ মোটামুটি।
আগের থেকে ফোন টোন করে দেবে। এই তো আছে, একদম হোটেল থেকে খাবারটা বানিয়ে রেখে দেবো, ঘরে বানাবো না।
অবশ্যই। আর কি বলে, আমরা যখন এক জায়গায় জোট হবো সবাই মিলে চলে যাবো হাঁটতে হাঁটতে তোমার বাড়ি, তাই না?
ঠিক আছে?
হ্যাঁ।
আবার আমি চলে যাবো।
পম্পা যে বলে দিল যে একা যাবে আমাকে না নিয়ে।
না না, পম্পাকে ছেড়ে
না, ও বলছে গল্প করতে যাবো। আমার কাজ করে আছে।
না না, সবাই মিলে একসঙ্গে আবার জোট হবো।
কি ভালো লাগে, একটু গল্প করে তারপরে চুপ হয়ে যাবে।
হুম, তুমিও ইয়ে করলে কাজকর্ম হয়ে গেল, শরবত জল খেলে?
কিছু খাইনি, এবার স্নান করবো, ওগুলো মুছবো, তারপর স্নান করবো।
তাহলে স্নান টান করে কিছু খাও।
স্নান করবো, তারপরে
আমাদেরও হলো, এবার আমরা যাই বাড়ি পৌঁছাই, তারপরে আবার কালকে দেখা হবে সবার সাথে।
কি সুন্দর লাগছে ডলি।
ডলিকে সব সময়ই ভালো লাগে।
আমার দিদি বলছিল ডল
হ্যাঁ
এখন যাবেন না, চলুন বাড়ি।
আজকে থাক, অন্যদিন একদিন সময় করে যাবো। আজ ক্লান্ত হয়ে আছি তো, এখন মনে হচ্ছে ঘরে গিয়ে একটু ঘুমাই।
ওরে না, পম্পা হয়ে যা, পম্পা বলেছে আমাকে ছেড়ে যাবে না।
হ্যাঁ হুম হুম টাটা।
আসছে।
আমাদের বাড়ি থেকে এলাম, এসে দেখি পুচকুনির ঘুম হয়ে গেছে, উঠে গেছে। তার ঘুমালাম না, একটু ফুচকি আর আমি গল্প করলাম। গল্প করে বললাম একটু চা খাবো। চা খেতে এলাম, দেখি দুধ নেই। সকালবেলায় চিন্টু বাবা বললো দুধ পাওয়া যাচ্ছে না কোথাও, তার জন্য দুধ নেই ঘরে, একটু র চা খাবো। আর র চাটা শুধু শুধু তো ভালো লাগে না, তাই একটু পাঁপড় মুড়ি খাবো আর র চা খাবো, এই প্ল্যান করলাম দুই বোন মিলে। চলে এলাম পাঁপড় ভাজতে। আর ফুচকি ব্যালকনিতে বসে আছে মেয়েটাকে নিয়ে। পম্পা বিকেলবেলা যেতে বলেছিল, কিন্তু এখন আর যাব না, ওরাও একটু রেস্ট করুক, অনেক বেলা হয়ে গেছে, ওদেরও কাজকর্ম হতে হতে। কালকে যাব, কালকে আবার দেখা হবে। বারবার করে বলেছিল বিকেলে যাওয়ার জন্য, কিন্তু আমার মোটামুটি অনেকেই চলে গেল আজকেই, ঘর ফাঁকাই হয়ে গেছে। মানু তো কালকে চলে গেছে সন্ধেবেলায় সাতটা নাগাদ, ওর ট্রেন ছিল, এই হ্যাঁ ট্রেন ছিল। আর পম্পা দিদির মেয়ে প্রিয়া, ও চলে গেছে আজকে ভোরবেলায়। ওর আবার বিষ্ণুপুরে ট্রেনিং পড়েছে, ও চাকরি করছে, তো এটাই ট্রেনিং আছে, নিয়ে ট্রেনিংয়ের জন্য থাকতে পারলো না, চলে গেল। কালকে ফুচকি যাবে, তারপরে দিদিও যাবে, সবাই যাবে। আর সুজিত ফুচকি একটুখানি বেরিয়েছিল, বাজার গিয়েছিল। কালকে পিঙ্কু দাদের বাড়ি যাবে তো, তা পিঙ্কুদার মায়ের জন্য একটা শাড়ি নিল, ওটাই দেখলাম, দেখে রান্নাঘরে চলে এলাম। একটু হালকা পাতলা রান্না করলাম। এখন ডিমের অমলেট করছি, ডিমের অমলেটটা করে খাবার দেবো। এখানে আছে ডিমের অমলেট, ডাল, গরম ভাত, আর এখানে একটুখানি আলু পোস্ত করলাম। ব্যাস, এই হচ্ছে রাতের মেনু। ভাই আর চিন্টু বাবা চলে আসো। পুচকুটা চেঁচাচ্ছে, বাবা রে, কাউকে বকছে মনে হচ্ছে। আসো, গান দেখো, গান হচ্ছে। হ্যাঁ খেপাটা খেপাটা কি করে বেড়াচ্ছে দেখো।
প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সেই সকালে উঠেছি, তারপরে আর ঘুম হয়নি। আর খাওয়া দাওয়া করে একটুখানি রাখির ভিডিওটা এডিটিং করছিলাম, ভিডিওটা এই মাত্র এডিটিং কমপ্লিট করলাম। আর বললাম যে একটুখানি শাড়িটা দেখিয়ে দিই তোমাদেরকে, যেটা ফুচকি কিনলো। ফুচকি ফুচকুটাকে নিয়ে উপরে উঠে গেছে ঘুমাতে, মানে উপর তলায়। এই যে এই শাড়িটা, মলমলের শাড়িগুলো, এগুলোই কাকিমা পরে, ভালো আছে ছাপাটা, সবুজ সাদার মধ্যে, খুব সুন্দর হয়েছে। তা আমিও যাব এখন উপরে শুতে, আর হচ্ছে রিন্টু আর রিন্টুর বাবা তো এখানটায় শুই। তো চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট। খাতাম। চিন্টু বাবাকে কবে থেকে বলছি যে এইটা খুব ভারী লাগে, এটা খুলে পাতলা একটা চেন পরবো, এনে দিও, কিন্তু ও রোজ ভুলে যাচ্ছে। না এনে দিলে পাতলাটা পরা হচ্ছে না, এটা খুলে রাখি, গলায় পরতে পারি না। আজকে গেলাম পম্পাতে বাড়ি, পরে গেলাম, আবার খুলে রেখে দেবো।